নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আজ আমি তোমাদের সাথে একটা tiffin recipe share করব। রোজ রোজ যখন রুটি বা পরোটা এগুলো খেতে ইচ্ছে করে না, তখন এই ধরনের মুখরোচক tiffin recipe খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যেতে পারে। রেসিপিটা কিন্তু যেমন হেলদি তেমন টেস্টি আর অত্যন্ত কম সময়ে বানিয়ে নেওয়া যায়। তো চলো আর কথা না বাড়িয়ে চটপট শুরু করি। আমি একটা পাত্রে এক বাটি ময়দা নিয়েছি। বাটিটা পুরোপুরি ভর্তি করিনি। এবার ওর মধ্যে দিয়ে দিব অল্প নুন আর সামান্য একটু সাদা তেল। নুন আর তেল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। তেলটা ভালো করে ময়দার সাথে মাখিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে জল দিব। জল দিয়ে ময়দাটা মাখবো। এখানে ময়দার বদলে আটাও ব্যবহার করা যেতে পারে বা ময়দা আর আটা দুটো হাফ হাফ করে মিশিয়েও বানানো যেতে পারে। তবে আমি শুধু ময়দাটা দিয়েছি, তাতে কিন্তু তেল দিয়ে ভাজার সময় রুটিটা বেশ ফোলে আর কিছুটা খাস্তাও হয়, খেতেও ভালো লাগে, তাই শুধু ময়দা দিয়ে করেছি। ময়দাটা আমার পুরোপুরি মাখা হয়ে গেছে। এবার আমি এগুলো লেচি কেটে নেব। যেমন রুটি করা হয়, রুটির লেচি আমরা তৈরি করি, সেরমই ওই রকম সাইজেরই রুটির লেচি সাইজেরই লেচি কেটে নেব। আমার ওই ময়দা দিয়ে 4টে লেচি হয়েছে। তবে যে খাবারটা তৈরি হচ্ছে বেশ একটা খেলেই অনেকটা, মানে একজনের জন্য দুটো খেলে পেট ভরে যাবে। তোমরা তৈরি করার সময় সেভাবেই আন্দাজ মতো ময়দা নেবে। আমি লেচিগুলো কেটে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম আর ততক্ষণে একটা পুর বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি খানিকটা সাদা তেল। তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম গোটা জিরে, তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য আদা কুচি। এবার মশলাগুলো ভালো করে একটু তেলে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে কেটে রাখা আলু কুচি, তারপরে দিলাম গাজর কুচি করে দিয়েছি। আর বাড়িতে খানিকটা বিট ছিল, আমি বিটটাও কুচি করে দিয়ে দিয়েছি ওর মধ্যে। এই জায়গায় যদি বিনস থাকে বা ক্যাপসিকাম, এগুলো কুচি করে দিলে ভালো লাগবে, হেলদিও হবে, টেস্টিও হবে। এবার সব কিছু দিয়ে ভালো করে তেলে নেড়ে চেড়ে নেব। সবজিগুলো একদম পাতলা পাতলা জিরি জিরি করে কেটে দিয়েছি, তাই আর ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। দিয়ে দিলাম সামান্য লবণ, একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। ঝালটাও তোমরা আন্দাজ মতো দেবে, যদি একটু বেশি ঝাল খেতে চাও তাহলে একটু বেশি পরিমাণে দেবে। এবার একসাথে সব ভালো করে মাখিয়ে নেব। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই ওপরে দিয়ে দেব কিছুটা গোলমরিচ গুঁড়ো। তারপরে গোলমরিচটা ভালো করে মাখিয়ে নিয়ে সবজিগুলো যখন সব সেদ্ধ হয়ে আসবে তখন সবজিগুলোকে এক সাইড করে মাঝখানে কিছুটা জায়গা করে নেব।
এবার মাঝের ফাঁকা জায়গাটাতে একটা ডিম আমি এখানে ফাটিয়ে দিয়ে দিলাম। তোমরা একটার জায়গায় দুটো দিতে পারো, তিনটে ডিমও দিতে পারো। আমি যেহেতু চারটা লেচির পুর বানাবো তাই আর ডিম বেশি দিলাম না, সবজি অনেকটা আছে তাই একটা ডিমই ফাটিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভালো করে সবজিগুলোর সাথে মাখিয়ে নেব। এবার ডিমটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পুরটা রেডি। এই পুরটা খেতে এতটাই টেস্টি হয়, রুটি কিংবা পরোটার সাথে সবজি হিসাবেও কিন্তু খাওয়া যেতে পারে। আর সবজিগুলো একটু জিরিজিরি করে কেটে দিলে খুব চটপট তৈরি হয়ে যায়, ঢাকনা দিতে লাগে না, এমনি নাড়তে নাড়তেই সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। দেখো পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার যে ঢাকনা দিয়ে রেখেছিলাম লেচিগুলো, ওইগুলো বেলে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম তো, তাই একদম ময়দাটা নরম হয়ে গেছে। কিছুক্ষণ এইভাবে রেস্টে রেখে দিলে ময়দাগুলো নরমও হয়ে যায় আর ভাজতে গেলে একদম ফুলে ওঠে। সামান্য আটা দিয়ে যেমন রুটি বেলা হয় তেমন বেলে নেব। এবার ওই যে পুরটা রেডি করে রেখেছিলাম ওটা রুটির মাঝখানে এইভাবে দিয়ে দেব। পুরো রুটিটাই দেব না, হাফ থেকে একটা সাইডে দেব, দিয়ে চামচ দিয়ে চারিদিকে এইভাবে ছড়িয়ে দেব। এবার রুটির যে দিকটা ফাঁকা আছে ওই দিকটা নিয়ে ওর ওপর চাপিয়ে সাইডগুলো এইভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দেব, যাতে পুরটা বাইরে বেরিয়ে না যায়। এবার তার উপরে খুব সুন্দর করে একটা ডিজাইন করে দেব। যেমন আমরা পুর পিঠায় ভেতরে পুর ঢুকিয়ে সাইডগুলো যেমনভাবে মুড়ে দিই ঠিক তেমনভাবে মুড়ে দেব। দেখতেও সুন্দর লাগে আর একদম খোলার কোনো চান্সই নেই। এই যে দেখো কত সুন্দর হয়েছে দেখতে। সবগুলো রুটি আমি একই রকমভাবে মুড়ে এইভাবে ডিজাইন দিয়ে দেব। এবার এগুলো তেলে ভেজে নেব। তার জন্যে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। তবে তেলটা একদম গরম করব না, মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজবো। খুব সাবধানে আমি একটা একটা করে ছেড়ে দিলাম, তবে একবারে একসাথে দুটো ছাড়া যাবে। দেখো ছেড়ে দেওয়ার সাথে সাথেই তেলে কি সুন্দর ফুলে যাচ্ছে। এটা দেখতে যেমন দারুণ হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তোমরা দেখতেই পাচ্ছ কীরকম ফুলে গেছে। দেখো একটা সাইড হয়ে গেছে, লাল হয়ে গেছে, আমি উল্টে দিলাম। দু সাইড উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে। কত কম সময়ে রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যায়। ওই পুরটা হতে যতটুকু সময় লাগে আর ময়দাটা মাখতে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও। সকালে জল খাবারে বা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা বরের অফিসে বা নিজেদেরও অফিসে এই ধরনের টিফিন কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে নিয়ে যাওয়া যায়। একবার হলেও আমি বলবো তোমরা রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। আমি ভেঙে একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ফুলে গেছে বলে ভেতরটাও কেমন ফাঁপা হয়ে গেছে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালো থাকার জন্য যা যা করণীয় তার সবটাই করবে, কারণ নিজের ভালো থাকার দায়িত্বটা নিজেকেই নিতে হয়। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।